বাংলাদেশের পাঁচ ব্যাংকের গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর। এবার পাঁচ ব্যাংকের বিনিয়োগকারীদের ক্ষতিপূরণের বিষয়ে দারুণ সুখবর দিল কেন্দ্রীয় ব্যাংক। এই সংক্রান্ত একটি তথ্যবহুল প্রতিবেদন প্রকাশ করে জনপ্রিয় দৈনিক সময় নিউজ পত্রিকা, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পত্রিকার শিরোনামেই বলা হচ্ছে, পাঁচ ব্যাংকের নিয়োগকারীদের ক্ষতিপূরণের বিষয়ে যা জানালো কেন্দ্রীয় ব্যাংক। আপনার বিনিয়োগ কি এই ব্যাংকগুলোর কোনো একটিতে ছিল? ঠিক কি ঘটেছে এই ব্যাংকগুলোর সাথে? কেন কেন্দ্রীয় ব্যাংক এমন কঠোর সিদ্ধান্ত নিল? আর সাধারণ বিনিয়োগকারীদেরই বা কি হবে? সরকার কি ক্ষুদ্র বিনিয়োগকারীদের পাশে দাঁড়াবে? গ্রাহকগণ কবে নাগাদ সম্পূর্ণ টাকা ফেরত পাবেন? কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনে? কি বলছেন সরকার আর কি বলছেন গ্রাহকগণ? এ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশের আর্থিক খাতে তোলপাড় সৃষ্টি করেছে পাঁচটি শরিয়া ভিত্তিক ব্যাংককে একীভূত করার একটি সিদ্ধান্ত। এই ব্যাংকগুলো হল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক, সোশ্যাল ইসলামী ব্যাংক SIBL এবং এক্সিম ব্যাংক। এই ব্যাংকগুলো মারাত্মক আর্থিক সংকটের কারণে অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংকগুলোকে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে একটি নতুন ব্যাংক গঠনের অনুমোদন দিয়েছে। এই প্রক্রিয়ার সবচেয়ে বড় আঘাত এসে পড়েছে সাধারণ শেয়ার বিনিয়োগকারীদের উপর। বাংলাদেশ ব্যাংক সাফ জানিয়ে দিয়েছে, আর্থিকভাবে দুর্বল এই ব্যাংকগুলোকে একীভূত করার প্রক্রিয়ায় শেয়ারহোল্ডারদের স্বার্থ রক্ষা করা সম্ভব নয়। তাহলে কি হাজার হাজার বিনিয়োগকারীর সব টাকা পানিতে ভেসে যাবে? চলুন সংকটের গভীরতা জানতে চেষ্টা করি। প্রশ্ন হল, একসময়ের জনপ্রিয় এই ব্যাংকগুলো আজ এমন অবস্থায় কেন? উত্তর হল লাগামহীন দুর্নীতি আর অব্যবস্থাপনা। বাংলাদেশ ব্যাংকের বিশেষ পরিদর্শন এবং আন্তর্জাতিক কনসাল্টিং ফার্মের নিরীক্ষায় উঠে এসেছে এক ভয়ঙ্কর চিত্র। এই পাঁচটি ব্যাংকের বিতরণ করা ঋণের সিংহভাগই এখন খেলাপি বা মন্দ ঋণে পরিণত হয়েছে। পরিসংখ্যান শুনলে আপনি চমকে উঠবেন। এই পাঁচটি ব্যাংকের সম্মিলিত ঋণের পরিমাণ ১,৯৩,০০০ কোটি টাকা, যার মধ্যে ১,৪৭,০০০ কোটি টাকাই খেলাপি, অর্থাৎ প্রায় ৭৬% ঋণই খেলাপি। ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণের হার সর্বোচ্চ ৯৯%, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ৯৭% এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের ৯৫%। এর ফলে ব্যাংকগুলোর সম্পদের চেয়ে দায়ের পরিমাণ অনেক বেড়ে গেছে। অর্থনীতিবিদদের ভাষায় ব্যাংকগুলোর শেয়ার প্রতি নিট সম্পদ মূল্য ভয়ঙ্করভাবে ঋণাত্মক। যেখানে প্রতিটি শেয়ারের অভিহিত মূল্য ছিল ১০ টাকা, সেখানে এখন কোনো কোনো ব্যাংকের শেয়ারের সম্পদ মূল্য -৩৫০ থেকে ৪২০ টাকা। সহজ কথায়, এই ব্যাংকগুলোর সব সম্পদ বিক্রি করে দিলেও তাদের দেনাশোধ করা সম্ভব নয়। এ কারণেই কেন্দ্রীয় ব্যাংক বলছে, শেয়ারহোল্ডারদের শেয়ারের মূল্য এখন কার্যত শূন্য।
এই সংকট মোকাবেলায় আন্তর্জাতিক মুদ্রামন্ত্রী এবং বিশ্বব্যাংকের কারিগরি সহায়তায় ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ ২০২৫ নামে একটি নতুন আইন প্রণয়ন করা হয়েছে। এই নতুন আইন বাংলাদেশ ব্যাংককে ব্যাপক ক্ষমতা দিয়েছে। নতুন আইন অনুযায়ী কেন্দ্রীয় ব্যাংক যে কোনো দুর্বল ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ করতে পারে, যা ইতিমধ্যেই এই পাঁচটি ব্যাংকের ক্ষেত্রে করা হয়েছে। এই আইনের মূল উদ্দেশ্য হল কোনো ব্যাংক দেউলিয়া হয়ে গেলে যেন আমানতকারীদের স্বার্থ রক্ষা করা যায় এবং পুরো আর্থিক ব্যবস্থায় স্থিতিশীলতা বজায় থাকে। অধ্যাদেশ অনুযায়ী সংকটাপন্ন ব্যাংকের লোকসানের ভার মূলত শেয়ারহোল্ডারদেরই বহন করতে হবে। এই নতুন আইন এবং ব্যাংকগুলোর ঋণাত্মক সম্পদ মূল্যের কারণেই মূলত বিনিয়োগকারীদের জন্য দুঃসংবাদটি এসেছে। বাংলাদেশ ব্যাংকের ঘোষণা অনুযায়ী এই পাঁচটি ব্যাংকের শেয়ারহোল্ডাররা কোনো ক্ষতিপূরণ পাচ্ছেন না, কারণ আইন অনুযায়ী একটি ব্যাংক অবসায়ন বা বন্ধ হয়ে গেলে শেয়ারহোল্ডাররা যেটুকু পেতেন, একীভূতকরণের ফলে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলেই কেবল ক্ষতিপূরণ দেওয়ার বিধান রয়েছে। এক্ষেত্রে ব্যাংকগুলোর যা অবস্থা, তাতে অবসায়ন করা হলে শেয়ারহোল্ডারদের কিছুই পাওয়ার কথা নয়। এই সিদ্ধান্তে পুঁজিবাজারে তালিকাভুক্ত এই ব্যাংকগুলোর সাধারণ ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা প্রায় ৪,৫০০ কোটি টাকার অভিহিত মূল্যের ক্ষতির মুখে পড়েছেন। বিনিয়োগকারী সম্মিলিত পরিষদের নেতারা প্রশ্ন তুলেছেন, যারা বছরের পর বছর ধরে ব্যাংকগুলো থেকে লুটপাট করেছে, তাদের নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ করে দিতেই কি এই ব্যবস্থা কিনা। তবে এই হতাশার মাঝেও একটি ক্ষীণ আশার আলো দেখিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তারা জানিয়েছে, সাধারণ বিনিয়োগকারীদের ক্ষতিপূরণের বিষয়টি আপাতত ভাবনায় না থাকলেও সরকার চাইলে ক্ষুদ্র শেয়ারহোল্ডারদের আর্থিক স্বার্থ রক্ষায় ক্ষতিপূরণের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করতে পারে। অর্থাৎ বল এখন সরকারের কোর্টে। ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষায় সরকার বিশেষ কোনো তহবিল গঠন করবে কিনা বা তাদের জন্য বিশেষ কোনো প্যাকেজ ঘোষণা করবে কিনা, তা সময় বলে দেবে। তবে আইনগতভাবে সরকার এটা করতে বাধ্য নয়। শেয়ারহোল্ডারদের জন্য দুঃসংবাদ থাকলেও আমানতকারীদের আশ্বস্ত করেছে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানিয়েছেন, একীভূত হওয়া পাঁচটি ব্যাংকে গ্রাহকদের রাখা অর্থ ও আমানত সম্পূর্ণ সুরক্ষিত থাকবে। যাদের আমানত ২ লক্ষ টাকার মধ্যে, তারা আমানত সুরক্ষা তহবিল থেকে দ্রুতই টাকা ফেরত পাবেন। বড় আমানতকারীদের টাকাও ধাপে ধাপে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হবে। একীভূত হওয়ার প্রক্রিয়া চলাকালীন ব্যাংকগুলোর স্বাভাবিক লেনদেন চালু থাকবে। পরিশেষে পাঁচটি ইসলামী ব্যাংকের এই একীভূতকরণ বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি বড় সংস্কারমূলক পদক্ষেপ। এর মাধ্যমে দুর্বল প্রতিষ্ঠানগুলোকে টিকিয়ে রাখার বদলে একটি শক্তিশালী ব্যাংক গঠনের চেষ্টা করা হচ্ছে, যার প্রশংসার যোগ্য। তবে এই প্রক্রিয়ায় সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ উপেক্ষিত হওয়ার বিষয়টি অত্যন্ত বেদনাদায়ক। এটি পুঁজিবাজারের প্রতি সাধারণ মানুষের আস্থায় বড় ধরনের আঘাত হানতে পারে। এখন দেখার বিষয়, সরকার ক্ষুদ্র বিনিয়োগকারীদের পাশে দাঁড়ায় কিনা। আপনার কি মনে হয়, এই পরিস্থিতিতে সরকারের কি করণীয়? আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন অর্থনৈতিক খাতের সর্বশেষ ও গভীর বিশ্লেষণমূলক তথ্যের জন্য। ধন্যবাদ।